আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলা যখন আমার হাতে সময় কম থাকে নাস্তা বানানোর জন্য, তখন হচ্ছে ঝটপট ওয়েতে কিভাবে আমি একটা মজার হেলদি নাস্তা বানাই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি আটা, লবণ আর সামান্য তেল মিক্স করে আর সাথে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি ডিম নিয়ে নিয়েছি। তো প্রথমে যেই নাস্তাটা তৈরি করেছি সেটা আরিশের জন্য, সেজন্য ডিমের মধ্যে আমি পেঁয়াজ কাঁচামরিচ দেই নাই। আর তারপর আমাদের জন্য বানিয়ে নিয়েছি, মইনকে দিলাম, আমি খেয়েছি সকালবেলা, আমি আর আরিশের বাবা, ও অফিসে চলে গিয়েছে। তারপর হচ্ছে ওরা ঘুম থেকে ওঠার পর ওদেরকে নাস্তাটা দিলাম। তো আমার পুরো রেসিপিটা আর শেয়ার করা হয় নাই আর কি। এভাবেই মানে ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে মানে ফেটিয়ে তারপর হচ্ছে ওই রুটির মতো করে যেটা বানাই ব্যাটার দিয়ে ওইটার উপরে দিয়ে দিই, আর তারপর হচ্ছে ফোল্ড করে রোলের মতো করে নিই। যাই হোক, নাস্তা টাস্তা খেয়ে আজকে ভাবলাম যে একটু ঘরের কাজ করব। এতদিন হচ্ছে সিক ছিলাম, আমার ঘরের অবস্থা একদম বারোটা বেজে আছে, অনেক কিছুই অগোছালো। আর এখানে দেখতে পাচ্ছেন কত মেডিসিন, এগুলো সব আরিশের। এই যে এক সাইডে করে রাখলাম বেশি পরিমাণের যে মেডিসিনের প্যাকেটগুলা, তো এগুলা হচ্ছে আমি ফেলে দিব আর কি। এগুলা কিছু খাওয়ানো শেষ, কিছু পুরোটাই আছে, কিছু অর্ধেক আছে, এরকম আর কি। মানে এগুলা এখন আর খাওয়াবো না। অনেক দিন হয়ে গিয়েছে আমার মেডিসিন রাখার জায়গাটা ক্লিন করা হচ্ছে না, তো আজকে ভাবলাম যে ক্লিন করি, ঘরটা সব কিছুই গুছাবো। আর এই যে এই মেডিসিনটা, এটা একটা হচ্ছে হোমিওপ্যাথি আবার হচ্ছে আয়ুর্বেদিক টাইপের একটা মেডিসিন আর কি। তো এই মেডিসিনটা হচ্ছে আমি খাই, আমার আরিশমণিও খায়। এটা হচ্ছে আমার আব্বু সাজেস্ট করেছিল আর কি আরিশের জন্য, যেহেতু সে খাবার খেতে চাইতো না, মুখে অনেক অরুচি, অনেক টাইপের ভিটামিন খাইয়েছি, কোনো লাভ হয় নাই। তো সব কিছু মিলিয়ে হচ্ছে এই ওষুধটা একটা বেস্ট সলিউশন। আব্বু ওকে এটা খাওয়াতে বলছিল। তারপর আমি যখন অসুস্থ হলাম তো আমারও মুখের রুচি একদম চলে গেছে। মানে এই ওষুধটা হচ্ছে মানে একসাথে অনেকগুলা মানে সমস্যার সমাধান করবে। আমার শরীর অনেক দিন থেকেই এত বেশি উইক ছিল, এই মেডিসিনটা আমি যেদিন থেকে খাচ্ছি আল্লাহর রহমতে তারপর দিন থেকে আমি অনেকটা সুস্থ ফিল করছি। আমার দুর্বলতাটাও আস্তে আস্তে কেটে গিয়েছে, খুব দ্রুতই কেটে গেছে বলতে গেলে। মেডিসিনটার নাম হচ্ছে কালো মেঘ। তো আমি যখন এবার আমাদের বাড়ি থেকে আসছিলাম, আসার সময় আব্বু বেশ কয়েকটা মেডিসিন কিনে দিয়ে দিয়েছিল, তো এইগুলাই এখনও খাচ্ছি আর কি। আমি খাচ্ছি, আমি সেদিন অসুস্থ হওয়ার পর থেকে মানে কোনো কিছুতেই কিছু হচ্ছিল না। তো পরে আব্বু আমাকে বলল যে তোকে আমি অনেক দিন থেকেই বলতেছি যে এটা খাওয়ার জন্য, আমি কথা শুনতেছিলাম না, কারণ আমার সিরাপ খেতে ইচ্ছে করে না। তো তারপর হচ্ছে আমি ফাইনালি ওষুধটা খেলাম আর কি। তো খেয়ে আমি হচ্ছে উপকার পেয়েছি। তো যাই হোক, আর এখানে হচ্ছে আমি সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, মেডিসিনগুলো অনেক কিছু ফেলে দিয়েছি আজকে, মানে জাস্ট যেগুলো প্রয়োজনীয় আরিশের ঠান্ডার, জ্বরের এই ধরনের মেডিসিনগুলো রেখেছি। তারপর হচ্ছে বাকি সব কিছু আমি ফেলে দিয়েছি। আর রিসেন্টলি যে আরিশ জ্বর হয়েছিল আরিশের, তো তখন হচ্ছে ওকে কিছু মেডিসিন দেওয়া হয়েছিল অ্যান্টিবায়োটিক, তো এগুলোও খাওয়ানো শেষ হয়ে গিয়েছে। সব কিছু ফেলে টেলে গুছিয়ে টুছিয়ে রাখলাম। তারপর হচ্ছে আমি আরিশের বাবার কিছু কাপড় অগোছালো হয়েছিল, সে নিজের কাপড় ঠিক মতো গুছায় না, একদম টাল করে রাখে, তো সেগুলা হচ্ছে গুছাই নিলাম। তারপর আমি আমার ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। প্রথমে আমি খুব ভালো করে সব কিছু ক্লিন করে নিয়েছি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, তো সেগুলো আর ভিডিও করা হয় নাই। পুরো ড্রেসিং টেবিলে সব কিছু নামিয়ে আমি ঝেড়ে মুছে নিয়েছি। প্রচুর ধুলাবালি পড়ে আছে, অসুস্থতার জন্য কোনো কিছুতে আমার হাত ওইভাবে লাগানো হয় নাই, যার কারণে হচ্ছে আমার ঘরের অবস্থা একদম খুবই খারাপ হয়ে আছে। আর বাসা এরকম অগোছালো বা অপরিষ্কার হয়ে থাকলে আমার কাছে একদমই ভালো লাগে না, বিশেষ করে ধুলাবালি তো আমার মানে সহ্যই হয় না। তো যাই হোক, সব কিছু গুছগাছ করে এখন হচ্ছে আমরা ভাই বোন একটু খেতে বসলাম। তো সকালে তো নাস্তা করেছি, এরপরে হচ্ছে টায়ার্ড হয়ে গেছি কাজ করে, তো এখানে মালটা কেটে নিয়েছি। তারপর গতকাল যে কেক বানিয়েছিলাম, তো কেক ছিল। আর বাহিরের ওয়েদারটা আজকে হচ্ছে সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো মাঝখানে আবার এগারোটা সাড়ে এগারোটার দিকে একটু রোদ উঠেছে। তো আমি ভাবছি যে বৃষ্টি আর হবে না, যেহেতু রোদ উঠে গেছে। আমি পণ্ডিতি করে বিছানার চাদর, মশারি আমি সব কিছু ভিজিয়ে রেখেছি, কারণ আমার অনেক দিন থেকে কাপড় চোপড় ধোয়া হচ্ছে না, সেজন্য ভাবলাম যে আর কত, এবার হচ্ছে পরিষ্কার করার দরকার, কাপড়গুলো ধোয়ার দরকার, মশারিও ময়লা হয়েছিল। তো কি আর করার, আমি তো কাপড় ভিজিয়ে ফেলেছি রোদ দেখে। কাপড় ভেজানোর বিশ পঁচিশ মিনিট পর আবারও বৃষ্টি, তারপর আর রোদ ওঠে নাই। সারাদিন এরকম মেঘাচ্ছন্ন ওয়েদার ছিল আর টুপটুপ বৃষ্টি পড়তেছিল, যদিও খুব একটা ভারী বৃষ্টি হয় নাই। তারপর এই তো হালকা একটু খাওয়া দাওয়া করে এখন আমি আবারও একটু কাজ করতেছি। আমি আমাদের পাশের রুমটাতে এখানে আমি ডাইনিং টেবিল, তারপর ফ্রিজ এগুলা সব পরিষ্কার করে নিচ্ছিলাম গ্লাস ক্লিনার দিয়ে। ফ্রিজটাও অনেক দিন থেকে পরিষ্কার করা হচ্ছে না, তো ভেতরটা আমি আরেক দিন ধরবো। একদিনে এত কিছু করতে গেলে দেখা যাবে যে আমি অসুস্থ হয়ে যাব, বেশি লোড হয়ে যাবে আর কি, কাজের প্রেশারটা বেশি হয়ে যাবে। সেজন্য আমি ধীরে ধীরেই হচ্ছে আস্তে আস্তে পুরো বাসাটাই পরিষ্কার করব। তো আজকে ফ্রিজের বাইরের অংশটা আমি গ্লাস ক্লিনার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ভেতরটা আরেক দিন করে নেব। সেই যে রোজার আগে ফ্রিজ ক্লিন করেছি, এরপর আর ফ্রিজ ক্লিন করা হয় নাই।
তারপর হচ্ছে আজকে তো অনেক কাজ টাজ করলাম, আমার অনেক সময় লেগে গিয়েছে। সকালবেলা থেকে শুরু করেছি। দেখা যায় যে উপর উপর হচ্ছে সব কিছু মুছে নিলে খুব একটা দেরি হয় না, কিন্তু সব কিছু যখন একদম নাড়াচাড়া করে ডিপ ক্লিন করা হয় তখন কিন্তু অনেক দেরি হয়ে যায়। আর যেদিন আমার সকালবেলাটাতে অনেক কাজ থাকে সেদিন আমার রান্না করতে খুব আলসেমি লাগে। তো আজকে ভাবছিলাম যে ফুড পান্ডায় অর্ডার করে নিব, তো ওয়েদারের কারণে হচ্ছে ফুড পান্ডাও আনঅ্যাভেলেবেল দেখাচ্ছিল, যার কারণে কিছুক্ষণ ওয়েট করে দেখতেছিলাম যে আর হচ্ছে না। তো পরে আমি ডাল ভাত বসিয়ে দিয়েছি আর কি। তো ডাল ভাত বসিয়ে আমি হচ্ছে কাপড়গুলো ওয়াশ করে দিয়েছি, যেহেতু ভিজিয়ে ফেলেছি কি আর করার। তো আমি হচ্ছে বারান্দায় দিয়ে দিলাম বিছানার চাদর, মশারি, বালিশ, কুলবালিশের কভার এগুলো আর কি। আর আমাদের পরার কিছু কাপড় ছিল। তো কাপড়গুলো ধুয়ে এসে আমি হচ্ছে রান্না করে নিয়েছি। রান্না বেশি কিছু করি নাই, গতকালকে ট্যাংরা মাছের তরকারি আছে একটু, তো ভাবলাম যে একটু আলুর ভর্তা বানাবো, ডাল রান্না করেছি, আর হচ্ছে বেগুন ভাজা করেছি, আর ডিম ভাজি করব। তো এই দিয়ে হচ্ছে আমাদের ভাই বোনের আজকে দুপুরের লাঞ্চ। চেয়েছিলাম বাইরের থেকে কিছু একটা এনে খেয়ে ফেলবো, কিন্তু সেটা আর পসিবল হয় নাই, যেহেতু বাইরের ওয়েদার খারাপ। তো আমি হচ্ছে ফুড পান্ডাতে কোনো কিছুই অ্যাভেলেবেল পাচ্ছিলাম না আর কি। সার্ভিসটা তখন হচ্ছে ক্লোজ ছিল, মেবি ওয়েদার খারাপের কারণে এমন হয়েছে। যাই হোক, এখানে হচ্ছে আমি মইনকে বললাম আলুগুলো একটু ছিলে দিতে, সে সুন্দরভাবে আলুগুলো ছিলে দিয়েছে। এর মধ্যে আমি গোসল করে এসে নামাজ পড়ে নিয়েছি। এখন হচ্ছে আলুর ভর্তা বানিয়ে নিচ্ছি। তো আলুটা আজকে আমি প্রেশার কুকারে সেদ্ধতে বসিয়েছিলাম, যেহেতু আমার হাতে সময় কম ছিল, অলরেডি একটা বেজে গিয়েছিল, আমার রান্না হয় নাই। তো সেজন্য শর্টকাটে আজকে দুপুরের লাঞ্চটা করে নিচ্ছি, একদম নর্মাল খাবার দাবার। আর এরকম সাদামাটা নর্মাল খাবার মাঝে মাঝে খেতে খুবই ভালো লাগে, ডাল, আলুর ভর্তা, ডিম ভাজা। যাই হোক, এখন শেয়ার করছি সন্ধ্যাবেলা থেকে। তো দুপুরে আমরা ঘুমাইছিলাম, তো এখন হচ্ছে ঘুম থেকে ওঠার পর আর কি সন্ধ্যার দিকে আরিশ একটু লেট করেই ঘুম থেকে উঠেছে, তো আমিও শুয়েছিলাম। তো আরিশ ঘুম থেকে ওঠার পর আমার কোল থেকে আর নামতেছিল না। এদিকে হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, সন্ধ্যার জন্য একটু নাস্তা বানাবো, তারপর আমি রাতের জন্য রান্না করব। রান্নাটা শুধু রাতের জন্যই করব, তারপর দিন দুপুরের জন্য করব না, শুধু রাতের জন্যই হবে আর কি। আর আরিশের বাবাকে হচ্ছে পরদিন দুপুরে লাঞ্চে এই খাবারটাই দিয়ে দিব আজকে যেটা রান্না করব। আর আমরা দুপুরে হয়তো বা অন্য কিছু খাবো আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি সন্ধ্যার নাস্তায় আজকে একটু চিন্তা করলাম, অনেক দিন হচ্ছে ছোলা পেঁয়াজ এগুলো খাওয়া হয় না, আর আমার ফ্রিজেও সেদ্ধ করা ছিল ছোলা, তো নামিয়ে নিয়েছিলাম। তারপর সন্ধ্যার নাস্তার জন্য হচ্ছে আমি ছোলা পেঁয়াজুর এগুলোর প্রিপারেশন নিচ্ছিলাম। তো আরিশ তখন হচ্ছে পাশেই বসেছিল, কোল থেকেই নামতেছিল না আমি কিভাবে কাটাকাটি করব। তো ওকে পাশে বসিয়ে আমি কাটাকাটিগুলো করে নিয়েছি। এর মধ্যে আরিশের বাবা অফিস থেকে চলে আসছে। তো এখানে আসার সময় হচ্ছে কিছু খাবার টাবার নিয়ে আসছে, নসিলা, তারপর হচ্ছে জেলি, আর এই যে ক্যান্ডির জিলাপি, আইসক্রিম, তারপর কোক।
কোক এখন আর বেশি খাওয়া হয় না আমাদের, অনেক দিন পরেই নিয়ে আসছে। তো তারপর হচ্ছে আমি যে এগুলা সব ভেজে নিচ্ছিলাম, ছোলাটা ভুনা করে নিয়েছি, এখন পেঁয়াজও ভেজে নিচ্ছি, শসা কেটে নিচ্ছিলাম। আর এর মধ্যে হচ্ছে জিলাপি খেতে খেতে আমি কাজগুলো করতেছিলাম আর কি। তো এখন হচ্ছে সব কিছু নিয়ে আমি বিছানার উপর চলে আসলাম। তো এখন আমরা সবাই একসাথে বসে সন্ধ্যার নাস্তাটা খেয়ে নিব। রমজানের সময় হচ্ছে ছোলা মুড়ি খেতে খুব একটা ভালো লাগে না, আর রমজান শেষ হয়ে গেলে নর্মাল ডেগুলোতে কিন্তু মাঝে মাঝে এই খাবারটা ভালোই লাগে। তো আজকে অনেক দিন পর খাচ্ছিলাম, ভাল লাগতেছিল। তো এখানে আমি সব কিছু মাখিয়ে নিচ্ছিলাম। এই যে আবার মাখানো হয়ে গেছে, এখন আমরা সবাই খেয়ে নিচ্ছি। খেয়ে টেয়ে এখন আসলাম আমি রান্না করতে। আমি হচ্ছে সুরমা মাছ রান্না করব। আর মাছ পেঁয়াজ দিয়ে বা মাছ তরকারি দিয়ে টেস্ট আমার কাছে হচ্ছে জ্বর হওয়ার পর থেকে একই রকম টেস্ট আমার ভাল লাগতেছে না আর কি। মনে হয় যে সব কিছুর টেস্ট খালি একই রকমই হচ্ছে। মাছ পেঁয়াজের যেই ফ্লেভারটা এটা আমার এখন মানে ইচ্ছেই করে না খেতে। তো চিন্তা করলাম যে মাছ কীভাবে রান্না করা যায়, একটু ডিফারেন্টভাবে রান্না করি। তো আমি আজকে হচ্ছে সরিষা দিয়ে সুরমা মাছ রান্না করব। যে ওয়েতে হচ্ছে সরিষা ইলিশ রান্না করা হয় সেম ওয়েতেই। তো এখানে হচ্ছে সরিষা, তারপর হচ্ছে একটু টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর লবণ দিয়ে আমি সরিষাটাকে পেস্ট করে নিয়েছিলাম। তারপর এখন হচ্ছে আমি এই যে কষিয়ে নিচ্ছিলাম আর কি, একটু পেঁয়াজ ভেজে নিয়েছি প্রথমে তেলের মধ্যে, আর তার মধ্যে হচ্ছে সরিষার পেস্ট দিয়ে দিলাম। সরিষার পেস্টের মধ্যে অবশ্যই কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ, রসুন এগুলো দিতে হবে, তা না হলে সরিষাটা একটু তিতা তিতা লাগবে আর কি, এগুলো দিলে আর তিতা লাগে না। তো তারপর হচ্ছে আমি সরিষাটাকে কষিয়ে নিয়েছি আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে। তারপর হচ্ছে বাকি সব মশলাও দিয়েছিলাম, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া। তারপর মশলার সাথে ভেজে রাখা মাছগুলোকেও ভালো করে কষিয়ে নিয়েছি। আর মাছের ডিমও ছিল সুরমা মাছের। তো এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, ধনে পাতা দিয়ে দিয়েছি। টেস্ট কিছুটা সরিষা ইলিশের মতোই লাগতেছিল, খুবই মজার ছিল তরকারিটা। এই তো আমার সরিষা বাটায় সুরমা মাছ রান্না হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল সবার জন্য, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। কথা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।